আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। এখানে সকালের নাস্তার জন্য হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি, আর গাজর দিয়েছি, সাথে ডিম দিয়ে হচ্ছে রান্না করে ফেললাম। এই তো দেখতে পাচ্ছেন, এখন খেয়ে নিব সবাই। আর দুপুরে কি কি রান্না বান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, তারপর হচ্ছে মুরগির মাংস, আলু, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর সবগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপরে এই তো রান্না করা হয়ে গিয়েছে। ওই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না বেশি। আজকের ভিডিওটা একদম ছোট করে করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে দেখবেন। এই পাশে হচ্ছে শুটকি বসিয়েছিলাম, এই লইটকা শুটকিটা একটু ভেঙে ভেঙে ই করে দিয়েছি, সাথে একটু বোম্বাই মরিচ দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল করে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। চাস্তো ভাই আর হচ্ছে মেয়ে হয়েছে, সেই জন্য আর কি মিষ্টি দিয়েছিল। এখন সবাই মিলে এখন খাবো। আর আলরাফা থেকে নিয়ে আসছি মিষ্টিগুলো, আসলেই অনেক মজা।
এই তো এখানে আমার হাজব্যান্ড ক্যাপসিকাম সাথে হচ্ছে চিকেন ফ্রাইয়ের মতো ছিল, এটা কি বলে আমি জানি না। আর এখানে হাঁসের ডিম নিয়ে আসছে, সাথে হচ্ছে মুরগির ডিম আর স্ট্রবেরি। এখন তো স্ট্রবেরি সিজন, স্ট্রবেরি খেতে আমার অনেক বেশি পছন্দ, আর আমি আর আমার মেয়ে অনেক বেশি পছন্দ করি। এই তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ফাঁকে আমার ছেলেকে পড়াচ্ছি আর স্ট্রবেরি কটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে খাবো আর কি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখে নিয়েছেন। প্লিজ আপুরা ভাইয়েরা অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন। আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।